রক্তের সম্বন্ধ।
কখনো কখনো একটা মুদ্রার দুটো পিঠের মতো হয়ে থাকে। যেটা আমার কাছে ভালো লাগে সেটা আর একজনের কাছে খারাপও লাগতে পারে। কারোর অপরাধ অন্য কারোর কাছে অপরাধ নাও হতে পারে। সুনিতা আজকে একটা পাপ করেছে, নিজেরই বাড়িতে টাকা চুরি করা। ওর এই অপরাধটা কি কারোর দৃষ্টিতে অপরাধ নাও হতে পারে? আজ পর্যন্ত ওর সঙ্গে যা কিছু ঘটেছে আরও যা কিছু করেছে, সবার কাছে সেগুলো একটা রহস্য হয়ে রয়ে গেছে। কিন্তু এই চুরির রহস্যটা রহস্য হয়ে থাকতে পারবে?
সরলা, এরকম অসাবধানতা তুমি কি করে করতে পারো? পাঁচ লাখ, এটা কোনো অল্প টাকার ব্যাপার নয়।
আমি জানি, তুমি যখন আমাকে টাকাটা দিলে আমি ভাবলাম ওটা লকারে সামলে রেখে দেব। তারপর তুমি আবার আমাকে বলেছিলে যে ওই টাকাটা তোমার সকালে প্রয়োজন, তাই জন্য আমি লকারে রাখিনি। আমি শুধু দু মিনিটের জন্য লাইব্রেরি গেছিলাম বই আনতে, আর ওই সময় এইসব ঘটেছে। আমি কিচ্ছু জানি না।
কি হয়েছে যুবরাজ?
আরে
নীরজ,
সন্ধ্যা, আমি নিজেই বুঝতে পারছি না ব্যাপারটা কি।
এক মিনিট, এক মিনিট। তুমি বলছিলে কিছুক্ষণের জন্য তুমি বাইরে গেছিলে, যখন তুমি ফিরে এলে সেখানে কেউ ছিল না, তুমিও কাউকে দেখোনি।
সেটাই তো বলছি দাদা, যদি আমার ঘরে কেউ আসতো তাহলে আমার। সন্ধ্যা, তুমি এখানে কি করছো?
আসলে ওই কাকিমা ঘরে খুব বোর হচ্ছিলাম, তাই বাইরে এলাম।
সন্ধ্যা, যখন আমি লাইব্রেরি থেকে ফিরছিলাম তখন সন্ধ্যা আমার ঘরের বাইরে দাঁড়িয়েছিল, তাই না সন্ধ্যা?
সরলা, এসব কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে তো? একটু ভাবনা চিন্তা করে কথা বলো।
আমি সেটা বলতে চাইনি, I am sorry. আমি শুধু এটা বলতে চাইছি, আমি যখন লাইব্রেরি থেকে ফিরছিলাম তখন সন্ধ্যা আমার ঘরের বাইরে দাঁড়িয়েছিল। আর হ্যাঁ, নীরজ ওখানে ছিল। নীরজ, তুমি সন্ধ্যাকে নিয়ে।
ব্যাস, কাউকে কিচ্ছু জিজ্ঞাসা করতে হবে না, কথাটা এখানেই শেষ করো।
কি হয়েছে কাকু? যদি কেউ আমাকে কিছু বলে তাহলে আমি।
কি কিচ্ছু তো হয়নি মা, কিচ্ছু হয়নি। আমরা তো ওই এমনি। মা, তুমি একটা কাজ করো, বরং নিজের ঘরে চলে যাও। নীরজ বাবা, তুমি সন্ধ্যাকে ওর ঘরে ছেড়ে এসো, যাও।
না কাকু, যতক্ষণ না আপনারা আমাকে বলছেন যে কি হয়েছে আমি কোথাও যাব না।
বাড়ির সবাইকে এখানে ডাকা হয়েছে, সরলা কাকিমা এত চিন্তায় আছে, আর এখানে আমার নাম নেওয়া হচ্ছে। প্লিজ বলুন না কি হয়েছে। যুবরাজ, অন্তত তুমি তো আমাকে বলো, বলো না প্লিজ।
কোনো ব্যাপার নয় মা, আসলে হয়েছে কি, ওই সরলা কাকির ঘর থেকে পাঁচ লাখ টাকা খোয়া গেছে। সন্ধে পর্যন্ত টাকাটা এখানেই ছিল মা, তারপরও ঘর থেকে বাইরে গেছে, ফিরে এসে আর দেখতেই পেল না টাকাটা কোথায় গেল। উনি বোধহয় তোমাকে ঘরের বাইরে দেখতে পেয়েছিলেন, তাই ভাবছেন তুমি হয়তো জানো ঘরের মধ্যে কে এসেছিল।
এটা কি? এটা
কিছু না সন্ধ্যা, আমার কাজ আছে, আমি পরে কথা বলবো। হ্যাঁ,
পাঁচ পাঁচ লাখ ক্যাশ।
তুমি কি বলতে পারবে মা কে ঘরে এসেছিল?
আসলে আমি ঠিক বলতে পারবো না, আমি তো শুধু হলের দিকে যাচ্ছিলাম যুবরাজকে খুঁজতে।
কোনো ব্যাপার না, তুমি চিন্তা করো না, টাকা ঠিকই পাওয়া যাবে। তুমি নিজের ঘরে গিয়ে বিশ্রাম নাও। তুমিও আছো সরলা, কি দরকার ছিল সন্ধ্যার নামটা নেওয়ার? তুমি যদি ওকে ঘরে বাইরে দেখেও ফেলো তো কি, বেচারা তো অন্ধ, ও কিভাবে?
কিন্তু দাদা, টাকাটা তো চুরি হয়েছে না, তাও আবার আমার ঘর থেকে। কেউ না কেউ তো চুরি করেছেই।
আরে যুবরাজ, তুমি?
বাহ সন্ধ্যা, তুমি না দেখে কি করে বুঝতে পেরে যাও যে কে এসেছে?
হতে পারে আমি চোখে দেখতে পাই না, কিন্তু অনুভব করার শক্তি অন্যদের থেকে একটু বেশি। সেই জন্যই তো কখনো কারোর পায়ের আওয়াজে বা কখনো কারোর গন্ধে আর কখনো কারোর স্পর্শে তাকে চিনতে পেরে যাই। তুমি এসব বাদ দাও, সরলা কাকিমার টাকার কোনো খোঁজ পেলে?
না, ইনফ্যাক্ট আমি সেই জন্যই তোমার কাছে সরি বলতে এসেছিলাম। যেভাবে সরলা কাকিমা তোমার নাম নিলেন, বিশ্বাস করো তোমাকে দোষারোপ করার ওনার কোনো ইন্টেনশনই ছিল না। It's just
please যুবরাজ, এতদিন হয়ে গেল, এখনো কি আমি আমার পরিবারের লোককে চিনতে পারবো না? আর সরলা কাকিমার জায়গায় অন্য কেউ থাকলেও সেও এই পরিস্থিতিতে এমনই করতেন। আর তাছাড়া উনি তো আমাকে নিজের মনে করে শুধু জিজ্ঞেস করছিলেন যে আমি ওই টাকাগুলো সম্বন্ধে কিছু জানি কিনা। এখানে দোষারোপ করার কথা কোথা থেকে আসছে?
Thank god. তুমি বিশ্বাস করবে না বাড়ির সবাই এই ব্যাপারটাকে নিয়ে কত চিন্তিত ছিল, কিন্তু তুমি যে বুঝতে পেরেছো তার জন্য thanks.
যুবরাজ, প্রথমে তুমি আমাকে সরি বললে আর এবার thank you বলছো। You know what, এই কথাগুলো শুনলে কিন্তু আমি খুব রেগে যাব।
I am sorry, মানে বলতে চাইছি।
আমি জানি তুমি কি বলতে চাইছো। তুমি যাও, ফ্রেশ হয়ে নাও, তোয়ালে বাথরুমে রাখা আছে, আমি এক্ষুনি আসছি।
তো তুমি কোথায় যাচ্ছ?
এই তো একটু বাইরে যাব।
চলো আমি ছেড়ে দিয়ে আসছি।
আরে তুমি যাও, তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি নীরজকে ডেকে নিচ্ছি।
হ্যাঁ, নীরজ যখন আছে তখন আমার কোনো চিন্তাই নেই। ঠিক আছে, তুমি ওকে ডেকে নাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
হুম,
সাবধানে। এই নাও, এসে গেছে সুনি কাকিমার ঘর। এক সেকেন্ড, আমি দরজাটা খুলে দিচ্ছি।
না, আমি আমি দরজা খুলে নেব, তুমি যাও। সুনি কাকিমা আমাকে আমার রুমে ছেড়ে দিয়ে আসবেন।
আরে বাহ, তোমরা মেয়েরাও না কাজ শেষ অমনি ভুলে গেলে। আরে আমাকে দেখতে তো দাও যে উনি ভেতরে আছেন কিনা।
উনি আছেন ভেতরে। মানে বলতে চাইছি, আমাকে উনি বলেছিলেন যে উনি ঘরেই থাকবেন, তো তুমি যাও।
ওকে, তবুও যদি তোমার কোনো কাজ বা কোনো ব্যাপারে দরকার পড়ে তাহলে আমাকে ডেকে নিও, আমি নিচে আছি।
ঠিক আছে। সুনি কাকিমা,
সন্ধ্যা, তুমি?
তুমি তুমি একা আছো তো?
হ্যাঁ, কেন? তো
যদি এখানে কেউ না থেকে থাকে তাহলে আমি তোমাকে নিঃসংকোচে কিছু প্রশ্ন করতে চাই।
আমি বুঝলাম না তোমার কথা।
সুন্নি কাকিমা, আমি জানি যে সরলা কাকিমার রুম থেকে টাকাটা তুমি চুরি করেছ। ওই রুম থেকে তুমি বেরোতেই তোমার আমার সাথে ধাক্কা লাগে, তোমার হাত থেকে টাকার বান্ডেলগুলো পড়ে যায়, যেগুলো আমি তোমাকে তুলে দিয়েছিলাম। আমি চাইলে সবাইকে সত্যিটা বলতে পারতাম, কিন্তু আমি প্রথমে এরকম করার কারণটা জানতে চাইছি। বলো না কাকিমা, তুমি এরকম কেন করলে? এরকম কি কারণ থাকতে পারে যার জন্য তোমাকে নিজের বাড়িতে চুরি করতে হলো? তোমার আপন জনদের মিথ্যে বলে তাদের ঠকালে তুমি। বলো সুন্নি কাকিমা, এরকম কেন করলে তুমি? এমন কি কারণ ছিল? কাকিমা উত্তর দাও, না হলে না হলে আমাকে বাধ্য হয়ে সবাইকে সত্যি বলতে হবে।
না সন্ধ্যা, প্লিজ বাড়িতে কাউকে কিচ্ছু বলো না, আমি তোমার সামনে হাত জোড় করছি, প্লিজ আমার বাঁচা মুশকিল হয়ে যাবে, প্লিজ কাউকে কিছু বলো না সন্ধ্যা, প্লিজ।
না কাকিমা ওঠো। সুন্নি কাকিমা সামলাও নিজেকে, কি করছো তুমি? বড় আমার থেকে। ঠিক আছে, আমি কাউকে কিচ্ছু বলবো না, কিন্তু তোমায় আমাকে সত্যিটা বলতে হবে।
আমি তো তোমাকেই সত্যিটা বলতে চেয়েছিলাম সন্ধ্যা, আর এই সব কিছু সেই জন্যই হচ্ছে।
আমি আমি কিছু বুঝতে পারছি না।
তুমি এসব না বুঝলেই ভালো। দেখো আমার নিজের কি অবস্থা হয়েছে, নিজেরই নজরে ছোট হয়ে গেছি, নিজের বাড়িতেই চুরি করছি। হ্যাঁ, আমি ওই টাকাগুলো চুরি করেছি, কারণ ওই টাকাগুলোর আমার মা বাবার প্রয়োজন। নিঃস্ব হয়ে গেছেন ওনারা, ভিখারিদের মতো হাত পাচ্ছে সবার কাছে।
কি?
হ্যাঁ, ওদের সাহায্য করার জন্য, ওরা যাতে একটা আশ্রয় খুঁজে পায় তাই চুরি করেছি আমি টাকাগুলো। দেখতে পারছি না আমি ওদের এই অবস্থা।
কিন্তু কাকিমা যদি এটাই হয়ে থাকে তাহলে বাবা বা ডিকে আঙ্কেলকে বলতে, তারাই তোমাকে সাহায্য করতেন।
না সন্ধ্যা, বাড়িতে এই কথা যেন কেউ জানতে না পারে। আমি তোমাকে সত্যিটা বলেছি কারণ আমি জানি তুমি বুঝে গেছো আমি চুরি করেছি। যদি বাড়িতে আর কেউ জানতে পারে তাহলে আমার বাঁচা মুশকিল হয়ে যাবে সন্ধ্যা। প্লিজ এই রহস্যটা তুমি তোমার মধ্যেই রাখো। আমি তোমার সামনে হাত জোড় করছি সন্ধ্যা, প্লিজ প্লিজ।
না, আজ হঠাৎ তোমার মন্দিরে যেতে ইচ্ছে করলো কেন গো?
ব্যাস এমনি। এমনিতেও পুজো অর্চনা আমি তেমন কিছু একটা করি না, কিন্তু ভগবানকে বিশ্বাস অবশ্যই করি। আর তাছাড়া বিয়ের পর আমরা কোনো মন্দিরেও যাইনি, তাই মা বলল তোমাকে এখানে নিয়ে আসতে। আর আজকের দিনটাও শুভ।
যতক্ষণ তুমি পাশে আছো আমার প্রতিদিনই শুভ। আমি ভগবানের কাছে আর কিচ্ছু চাই না, উনি তো না চাইতেই আমাকে সব দিয়ে দিয়েছেন। জানো যুবরাজ, এতদিন আমি যে চোখে দেখতে পাই না সে নিয়ে আমার কোনো দুঃখ ছিল না, ওই একরকম অভ্যেস হয়ে গেছিল বলতে পারো। কিন্তু আজ আমার মনে হচ্ছে যদি সত্যি আমি দেখতে পেতাম, তাহলে দেখতাম যে মানুষটার মনটা এত সুন্দর, তাকে দেখতে কতটা সুন্দর।
সাবধানে। আমি আদৌ এই প্রশংসা পাওয়ার যোগ্য কিনা সেটা তো আমি জানি না সন্ধ্যা, কিন্তু হ্যাঁ, তুমি এই পৃথিবীকে নিজের চোখ দিয়ে দেখবে, এটা অবশ্যই ডিজার্ভ করো। আর আজ আজ আমি ভগবানের কাছে এটাই চাইতে এসেছি।
এটা তো যুবরাজ জায়গিরদার।
পুরোহিত মশাই, এগুলো ভগবানের পায়ে অর্পণ করে দিন। পুজো হয়ে গেছে, প্রণাম করে নাও। চলো এবার গিয়ে মন্দিরকে প্রদক্ষিণ করে আসি। আচ্ছা শোনো, তুমি তোমার আইসাইটের জন্য কোনো ভালো ডাক্তারের সাথে কনসাল্ট করোনি?
যখন আমার অ্যাক্সিডেন্ট হয় তখন আমার বয়স চার। বাবা আমাকে অনেক বড় বড় ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলেন, কিন্তু সবার একই কথা ছিল যে আর কিচ্ছু করার নেই, আমার চোখের দৃষ্টি আর কোনোদিন ফিরে আসবে না।
সে তো অনেক বছর আগেকার কথা সন্ধ্যা, তখন তো সায়েন্স এতটাও উন্নতি করেনি যতটা এখন করেছে। এখন তো বড় বড় অসুখেরও ট্রিটমেন্ট হয়। আমরা আবার কোনো বড় ডাক্তারের সাথে কনসাল্ট করব, অ্যান্ড I am sure কোনো না কোনো চিকিৎসা নিশ্চয়ই আছে যাতে আবার তোমার দৃষ্টি ফিরে আসবে। ডক্টর পুষ্পা নিগম, ইনি এখানে কি করছেন?
যুবরাজ, যুবরাজ কোথায় গেলে তুমি?
সন্ধ্যা, এখানে এসো, বসো এখানে। সন্ধ্যা, তুমি এখানে দু মিনিট বসো, আমি তোমার নামে ডোনেশন দিয়ে আসছি। হ্যাঁ,
হুম,
ব্যাস দু মিনিট।
এত তাড়াতাড়ি ওরা কোথায় চলে গেল? এখানেও দেখতে পাচ্ছি না।
উনি আবার ফিরে আসছেন কেন? যদি উনি আমাকে সন্ধ্যার সাথে দেখে নেন তাহলে খুব বড় প্রবলেম হয়ে যাবে।
এক্সকিউজ মি, আপনি কি যুবরাজ জায়গিরদারের সাথে এসেছেন?
আসলে যুবরাজ একটু ডোনেশন দিতে গেছে, এক্ষুনি চলে আসবে। আপনি?
আমি আমি ওদের family doctor, doctor Pushpa Nigam. আর আপনি?
আসলে আমি সন্ধ্যা, যুবরাজের স্ত্রী।
কি, যুবরাজের স্ত্রী?
হ্যাঁ, আসলে কয়েকদিনই হলো আমাদের বিয়ে হয়েছে, তাই হয়তো আপনি খবরটা পাননি।
কিন্তু এটা কিভাবে কিভাবে?
Doctor Nigam, how are you? ও হচ্ছে আমার ওয়াইফ সন্ধ্যা। আপনাদের পরিচয় হয়েছে? আর সন্ধ্যা, ইনি হলেন
ডক্টর নিগম, এখনই আমাদের কথা হচ্ছিল তো উনি বললেন।
ও ও that's great. আচ্ছা ডক্টর নিগম, আমরা আমরা আবার পরে দেখা করব, এখন আমাদের একটু তাড়া রয়েছে। But it was nice meeting you. চলো সন্ধ্যা, দেরি হয়ে যাচ্ছে।
যুবরাজ, সন্ধ্যা কি দেখতে পায় না?
হ্যাঁ, একটা অ্যাক্সিডেন্টে ও দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। সন্ধ্যা চলো।
এই যুবরাজের স্ত্রী? যুবরাজের বিয়ে কি করে হতে পারে?
চলো ড্রাইভার, তাড়াতাড়ি চলো।
যুবরাজ, কি হয়েছে? আমরা এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছি? সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কিছু না, ওই অ্যাকচুয়ালি একটা আর্জেন্ট কাজ মনে পড়ে গেছে, কিছু না।
কখনো কখনো এরকমও হয়, যা আমার কাছে সবচেয়ে ভালো, সবচেয়ে সুন্দর লাগে, তা অন্য কারোর চোখে খারাপ, এতটাই খারাপ যে কেউ কখনো স্বপ্নেও ভাবতে পারে না।